নমস্কার। রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার এবং সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন আগামীকাল রাজ্যে একটা বৃহৎ কর্মসূচি হতে চলেছে। SSK MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ আরও বেশ কিছু SSA কর্মীদের ডাকে। তো ইতিমধ্যেই সমস্ত জেলা প্রস্তুতি শুরু করেছে। উত্তরবঙ্গের কিছু জেলা থেকে ইতিমধ্যেই তারা ট্রেনে যাত্রা শুরু করেছে। আশা করছি আগামীকাল রাজ্যে একটা বৃহৎ শিক্ষক আন্দোলন দেখতে চলেছে রাজ্যবাসী। তো যাই হোক, এ বিষয়ে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে রাজ্য কোর কমিটির অন্যতম সদস্য মাননীয় কাঞ্চন মণ্ডল মহাশয় রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন এখন আপনারা সেটা শুনুন। নমস্কার কাঞ্চনবাবু।
হ্যাঁ,
তো আগামীকাল 6ই মার্চ রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা এবং একাডেমিক সুপারভাইজার সহ আরও বেশ কিছু SSA কর্মীদের ডাকে আমরা যেটা বুঝতে পারছি একটা বৃহৎ জমায়েত হতে চলেছে দীর্ঘদিন পর কলকাতার রাজপথে, বিশেষ করে করুণাময়ী এবং বিকাশ ভবন চত্বরে। তো এ বিষয়ে আপনি রাজ্যের একজন গুরুত্বপূর্ণ কোর কমিটির সদস্য হিসাবে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে কি বার্তা দিতে চাইছেন সেটা একটু বলুন। আর এই আন্দোলনের ফলে শিক্ষক শিক্ষিকারা কতটা উপকৃত হতে পারে বা জমায়েত কী রকম হওয়ার সম্ভাবনা আছে সেই সম্পর্কে একটু আপনি সংক্ষেপে আলোকপাত করুন।
নমস্কার আমিরুল বাবু, আপনার চ্যানেলের মাধ্যমে আমি সমগ্র বাংলার SSK MSK শিক্ষক শিক্ষিকা ও শ্রদ্ধেয়া একাডেমিক সুপারভাইজার গণের উদ্দেশ্যে জানাই সবাইকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ বা অভিনন্দন জানিয়ে আগামীকালের কর্মসূচি সম্পর্কে আগেও যেমন দুদিন বলেছি, আবারও সবাইকে কিছু কথা বলতে চাই। দেখুন, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আর আমাদের কোনো দিকে তাকানোর কোনো জায়গা নেই। সরকারের অনিচ্ছা বলুন, অবহেলা বলুন বা যাই বলুন না কেন, একের পর এক বাজেট যায়, অন্যদের নিয়ে বলে, আমাদের নিয়ে কিছু কোনো কথা উচ্চবাচ্য করেননি। তাই তার বাজেটের পরের দিনেই আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি, সমগ্র SSK MSK যতগুলো সংগঠন ছিল সবাই একত্রিত হয়ে ডিসিশন নিয়েছে ফেব্রুয়ারির 3 তারিখ, যে আমরা আবারও সরকারকে জানান দিতে হবে যে আমরা বেঁচে আছি, আমরা মরে যাইনি, আমাদের কথা আপনি ভাবুন।
একদম।
তাই আমরা সেই ডিসিশন নিয়েছিলাম আপনার 3 তারিখ, তারপরে 12 তারিখ বসেছি, 20 তারিখ বসেছি, 13 তারিখ বসেছি। আবার যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা কন্টিনিউ বসছে, আজকেও তারা কলকাতাতে আছেন।
হুম
তাই সমগ্র দেখুন, শুধু তো নেতৃত্ব থাকলে হবে না, নেতৃত্বদের পাশে আমাদেরকে সবাইকে দাঁড়াতে হবে, তবেই একটা যে কোনো কর্মসূচি সাফল্যমণ্ডিত করে তোলা যাবে।
হুম। ঠিক, থাকতে হবে। একদম একদম।
নেতৃত্বের যেমন প্রয়োজন, আমারও প্রয়োজন, আপনারও প্রয়োজন, সবারই প্রয়োজন। এর ভাগিদার আমরা সবাই, তাই অংশগ্রহণ আমাদের সবাইয়ের করা উচিত।
অবশ্যই।
দেখুন, আজকে দার্জিলিং থেকে তারা বেরিয়ে গেছে, নন্দিতাদের লেখা দেখছিলাম, আমাদের একাডেমিক সুপারভাইজার মহাশয় উত্তর দিনাজপুর, তিনি অনেক দক্ষ, তিনি নির্দেশ দিয়েছেন কোন কোন ভাবে মানে
হুম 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 হুম। পথ নির্দেশ।
পথ নির্দেশ দিয়েছেন, দেখে খুবই ভালো লাগলো।
হুম হুম, ঠিক।
এবং বিভিন্ন আবার অন্যান্য দিকে বাস বলুন, গাড়ি বলুন, সমস্ত রকম খোঁজ খবর নিয়ে দেখেছি, সবাই ব্যবস্থা নিয়েছে।
ব্যবস্থা।
তাই যারা এখনো ভাবছেন নেগেটিভ অ্যাপ্রোচের লোকও অনেক, যারা এখনো ভাবছে ও গেল তো আমার হবে, 60 পেরিয়ে গেছে, হ্যাঁ আমার আর কি হবে, হ্যাঁ, তো সবার কাছে করজোড়ে অনুরোধ, এখানে 60-65-র কোনো বালাই নেই।
ঠিক ঠিক ঠিক
60-65 নিয়ে ভাববেন না, ওটা সরকারের একটা ব্যাপার ছিল, সরকার দিয়েছিল, আমরা আবার তো সবাই 65-তে ফিরে যাচ্ছি।
ঠিক ঠিক।
ওই সব মাথার থেকে দূরে সরিয়ে দিয়ে আসুন সবাই হাতে হাত মিলিয়ে আমরা আগামীকাল করুণাময়ী একদম ভরিয়ে তুলি এবং সরকারকে জানান দিই যে আমরা আছি, আমরা কিন্তু মরে যাইনি, আপনি একবার ভাবুন। এবং MSKSSK শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের সাথেই আলোচনা করে আপনি আমাদের ব্যাপারে ডিসিশন নিন। আপনি ভাববেন না যে অন্য কোনো বহিরাগতকে দিয়ে আমাদের ভালো বা মন্দ কিছু করবেন।
একদম
আপনাদের কাছে, সরকারের কাছে করজোড়ে অনুরোধ, আমরা আপনার সাথে আছি, আপনি আমাদের কথা ভাবুন এবং ভালো করুন মন্দ করুন যাই করুন আমাদের মাধ্যমে আলোচনা করে করুন।
একদম। এই জায়গায় কাঞ্চনবাবু,
এই বার্তা আমরা আপনাকে, সরকারকে আমরা কালকে 6 মার্চ করুণাময়ীর মঞ্চ থেকে এই বার্তা আপনাকে দিতে চাই। তাই সমগ্র শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার এবং আদার্স যারা আমাদের সাথে আছেন, এসএস এর বিভিন্ন দপ্তরের কর্মীরা, শিক্ষা এডুকেশনের সাথে যুক্ত, সবাইকে অনুরোধ করব আপনারা আসুন, দলে দলে করুণাময়ী ভরিয়ে তুলুন।
হ্যাঁ হ্যাঁ কাঞ্চনবাবু, বলছিলাম যে আপনি একটু আগেই বললেন আপনার আলোকপাত করার সময় যে বহিরাগত কথা একটা উল্লেখ করলেন।
আমিরুল বাবু আর কিছু বলছেন? হ্যাঁ,
তো এখন সেটা একটা সময় ছিল যেটা 2019-এর আন্দোলন আমরা দেখেছি। তো পরবর্তীকালে এই আন্দোলনের ক্ষেত্রেও সামান্য কিছুটা হলেও আমরা যেটা লক্ষ্য করছি বিভিন্ন জেলার ক্ষেত্রে এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার এবং কোথাও কোথাও মাদ্রাসা পৌরসভার সহযোগিতা থাকলেও আরও বেশ কিছু সংগঠন যেখানে যুক্ত হয়েছে বলে আমরা রাজ্য স্তরে জানতে পারছি বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে জানতে পারছি, কিন্তু জেলা নেতৃত্বদের একটা এই নিয়ে একটু মানে ক্ষোভ দেখা যাচ্ছে এসএসকে এমএসকে বিশেষ করে নেতৃত্বদের মধ্যে, যে কোথাও নাকি জেলাতে এই অন্যান্য যে সংগঠন যুক্ত হয়েছে তাদের নাকি কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচার আন্দোলনের ক্ষেত্রে বলুন বা ওই 1 তারিখের ডেপুটেশনের ক্ষেত্রে বলুন, এই ব্যাপারে যদি সংক্ষেপে আলোকপাত করেন।
এই আপনার এই কথা টেনে বলতে চাই যে দেখুন, এই যে উদ্যোগ, এই যে মহতি উদ্যোগ, এই উদ্যোগ আমরা নিজেরা গ্রহণ করেছিলাম, এমএসকেএসএসকে, পৌরসভা এবং
একাডেমিক সুপারভাইজার মাদ্রাসা।
মাদ্রাসা না, এসএসকে এমএসকে এর মধ্যেই আমাদের একাডেমিক সুপারভাইজাররা আছে, মানে হ্যাঁ, এবং পৌরসভা এবং মাদ্রাসা আমরা ডিসিশন নিয়েছিলাম, আমরা 6 তারিখ 6 মার্চ আমরা রাস্তায় নামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, তার মানে
আমি বলছি পরবর্তীকালে যুক্ত হয়েছে। তা আমি এসএসকে এমএসকে এর শিক্ষক শিক্ষিকাদের কাছে করজোড়ে অনুরোধ করব, যেহেতু আমাদের নেতৃত্বরা যে কোনো কারণেই হোক পরবর্তীকালে সবাইকে নিয়ে চলার কথা ভাবছে, আমরা কোনোভাবেই সেখানে বৈরিতা গ্রহণ করব না। এবং হয়তো আমরা যেভাবে প্রচারটাকে বিভিন্ন জায়গায় নামিয়ে দিতে পেরেছি বা আমাদের মধ্যে এখন কোনো ভেদাভেদ নেই, আমরা যতগুলো সংগঠন ছিল এক হয়ে যেতে পেরেছে, কিন্তু প্যারাটিচারদের ক্ষেত্রে হয়তো বা সেই জায়গাটা তারা কতটা তুলে, তাদের নিয়ে তো আমাদের বলা সাজে না, কিন্তু আমরা আমার জেলাতেও আমি দেখেছি কেউ এগিয়ে আসেনি।
না না,
অতএব সেটা যতই আমরা সেই ফিলটা করি না কেন, আমরা সেটা ভুলে গিয়ে আমাদের কাছে একটাই পাখির চোখ থাকবে, 6ই মার্চ আমরা করুণাময়ী ভরিয়ে তুলে বিকাশ ভবনে আমাদের ডেপুটেশনটা তুলে ধরবো।
ঠিক, করুণাময়ী ভরিয়ে তুলব, একদম
এবং বলতে চাই যে দেখুন, ওনাদের সমস্যা একরকম, আমাদের বিশেষ করে তিনটি জ্বলন্ত সমস্যা, বেতন বৃদ্ধি তো আছেই, সেটা ছেড়ে দিলাম, সেটা তো সবাইয়ের একই সমস্যা, কমন সমস্যা। কিন্তু আমাদের ক্ষেত্রে নিয়োগ যদি না হয়, স্কুলগুলো কিন্তু একদম বন্ধের মুখে যাবে।
একদম একদমই তাই,
আমরা এত কষ্ট করে স্কুলগুলো তৈরি করেছি। এবং 2 নম্বর কথা হচ্ছে, রিটায়ারমেন্টের আগে যদি কেউ মারা যাচ্ছে তাহলে কিন্তু তার কোনো বেনিফিট পাচ্ছে না।
কোনো বেনিফিট পাচ্ছে না।
তাই ওই গৌণ দিকগুলো ছেড়ে দিন, মুখ্য দিকগুলো ধরুন।
ঠিক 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 ঠিক
কেউ যদি সঙ্গে চলতে চায় চলবে, না চলতে চায় সেটা তার ব্যাপার। কিন্তু আমরা যে উদ্যোগটা নিয়েছি রাস্তায় নামার, সেটা কিন্তু আমরা আমাদের, কারণ যেহেতু আমরা সবাই মিলে এক হতে পেরেছি, আশা করি আমরা আমাদেরটা টেনে নিয়ে যেতে পারবো।
ঠিক ঠিক,
সবাইকে সঙ্গে নিয়ে চলার, যেমন ফ্যামিলিতে আপনার যৌথ ফ্যামিলির একটা সুখ আছে, যেমন অসুখ আছে আবার সুখও আছে। তো আসুন না আমরা চেষ্টা করি সবাই যৌথভাবে চলে যে যার মতো করে যে যার প্যাডে ডেপুটেশন দেবো, এটা কথা হয়ে রয়েছে।
একদম একদম ঠিক,
তো সেই দিকটাকে মাথায় থেকে তুলে দিবেন। কালকের ওই মঞ্চে কেউ নেগেটিভ কথা আনবেন না, যাতে আমরা সবাই মিলে যৌথ সংসার ভাবে চলতে পারি, সেদিকেই আমরা নজর রাখবো।
চিন্তা একদম একদম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাঞ্চনবাবু আপনাকে। আপনার এই মূল্যবান আমি আমার চ্যানেলের মাধ্যমে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আজকেই বার্তা হিসেবে দিতে চাই এবং আপনার বক্তব্য আশা করছি রাজ্যের শিক্ষক শিক্ষিকারা কিছুটা হলেও উদ্বুদ্ধ হবে এবং যে বিভ্রান্তি ছিল সেটা বিভ্রান্তি দূর হবে, এটুকুই মনে করছি। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
নমস্কার, আপনাকেও অনেক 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 ধন্যবাদ।
Thank you.